এই জন্য ওজন লাগে কা?
উঠেন উঠেন ভাই, উঠেন।
এই এই এগুলো আপনারা কি শুরু করছেন? হ্যাঁ, কি করেন?
আপনারা কি
এই ভাই এদিকে আসেন। এই লোক আমার কি কয় জানেন?
কি?
আমি নাকি কানা। ভাই আপনি কয় আমি কানা, এই যে আপনার কান, এই যে আপনার নাক, ঠিক আছে? আমার সি সি সি, আমার বউ সম্পর্কে সে বাজে মন্তব্য করছে ভাই। আবার কি কয় জানেন? আমি নাকি ছাগল।
আরে না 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 না,
দাঁড়ান দাঁড়ান, ওই বিষয়টা আমি দেখতেছি। এই ভাইজান, এই আপনি উনাকে এরকম করেছেন কেন?
এরকম করে
হ্যাঁ,
আমি ওনারে কি বললাম? ওনারে বলি একটা, উনি বুঝে আর একটা।
ও দাঁড়ান। এই ভাইজান, এই আপনার কোথায় জানি একটা মিস্টেক হয়েছে।
কি কইলেন? আমি ওনার মিষ্টি খাইছি?
দেখছেন?
মিয়া দিলাম বিচার করলেন সেটা আপনি তো আমি আওয়ামী লীগের মতো শুরু করছেন।
আমি আবার উনার,
আওয়ামী লীগ আছে দেশে।
আরে ভাই পাগলের কথা আপনি শুনেন না তো। ওরে কই একটা বুঝে আর একটা, বুঝেন না কে? ওরে উল্টা এখন উল্টা এখন উল্টা এখন।
আচ্ছা আচ্ছা দেখতেছে। এই ভাইজান, আরে ভাইজান শুনেন, আপনি আসলেই না মিষ্টি খেয়েছেন।
যান, আপনার সাথে কথা নাই মিয়া, যান। তার মানে আমার মিষ্টি খাইছে।
দেখছেন দেখছেন, কইছি না?
ভাই সরি সরি।
সরি।
সরি সরি,
করি কি করবেন?
আবার লাগা লাইছে। আরে ভাই করি করি
হ্যাঁ করি করি
ও সরি সরি, আসলে হয়েছে কি, আমি একটু কানে কম শুনি তো, ওই যে
করি
আরে ভাই, হ্যাঁ
কানের পাশে আপনি ওই যে আগস্টে ওই যে একটা সাউন্ড গ্রেনেড ফুটছিল, এরপর থেকে কানে কম শুনি।
ওইটা বুঝছি। আমেরিকার লোকজন কানে কম শুনে, আমি জানি।
হ্যাঁ কি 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 বলছেন?
আর কিছু না কিছু না।
ও আচ্ছা,
আচ্ছা কি?
এ ভাই ঠিকানাটা একটু দেখেন তো।
হ্যাঁ, এটা তো ওই যে লালবাগ ঈদগাহ মাঠ,
হ্যাঁ, ঈদগাহ
লালবাগ কি কি কি
লালবাগ ঈদগাহ মাঠে ওই জামাতের একটা,
কর্মী আর সুধী সম্মেলন আছে।
হ্যাঁ হ্যাঁ
লালবাগ মাঠে? আরে ভাই ওখানে তো আমিও যাইতেছিলাম যাওয়ার সময়।
হ্যাঁ। আরে দাঁড়ান, ওই জায়গায় শুনছি অনেক সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
হ্যাঁ হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানে বই।
এ ভাই কি করবেন, স্বামী স্ত্রী কবরস্থান হবে?
আর আবার লাগা লাইছে। ও স্বামী স্ত্রী কবরস্থান, কবরস্থান।
ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
আরে শুনেন, ইয়া করেন না তো, গ্যাঞ্জাম করেন না, তাড়াতাড়ি চলেন।
কিন্তু ওইখানে মিয়া আপনার মতন লিগার অনেক ভদ্র বয়ে থাকতে হবে।
আরে আরে দাঁড়ান, আমরা আরে কিছু না, দাঁড়ান, আমরা তিন ভাই মিলা তো চলেন তাড়াতাড়ি ওই অনুষ্ঠান দেখতে যাই।
এ কি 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 করে
হ্যাঁ চলেন যাই।
ভাই অনুষ্ঠানে যাবো ঠিক আছে, কিন্তু আপনি এই জায়গাটা নাড়া দিয়েন না। আপনি এই জায়গাটা না দিলে মনে হয় এলাকা ভূমিকম্প হইতেছে।
আরে ভাই গ্যাঞ্জাম করেন না তো, চলেন যাই যাই তাড়াতাড়ি যাই।
আর চলেন অনুষ্ঠান, আর অনুষ্ঠান শুরু হয়ে গেছে তো।
খাই মানে কি খাইবেন?
আরে খাইবেন কি আবার, চলেন অনুষ্ঠান খাই খাই।
খাই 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 খাই।
ও যাই,
হ্যাঁ
শুরু হয়ে গেছে তো মনে হয়।
আরে তাড়াতাড়ি চলেন।
বুঝা লাইছে।
হ্যাঁ তাড়াতাড়ি চলেন চলেন।
আরে কি অবস্থা,
আরে শুনেন, জামাত ইসলামের অনুষ্ঠান খুব সাবধানে ভদ্র ব্যবহার করবেন, ঠিক আছে?
এই
উল্টাপাল্টা করবেন না।
ভালো থাকেন মিয়া,
চলেন চলেন চলেন
কি?
আপনি তো বেজার লাগান।
চলেন।
চলেন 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 যাই।